এবার বড় সুখবর পেল কৌশাম্বী চক্রবর্তী, মা হতে চলেছে অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনেতা Adrit Roy এর জন্মদিন ছিল পঁচিশে মে। বাংলা ধারাবাহিক প্রেমীদের হার্টথ্রব ও বাঙালি মেয়েদের ক্রাশ মিঠাইয়ের উচ্ছেবাবুর নাম শুনলেই বুকের দুকদুকানি বেড়ে যায় মহিলা মহলের। মিঠাই শেষ হয়েছে, আজ বছর দুই হতে চলল, আজও জনপ্রিয়তায় কিঞ্চিত বাটা পড়েনি ধারাবাহিকের নায়ক ইচ্ছেবাবুর। এদিন ছিল উচ্ছেবাবু আদৃতের জন্মদিন। দুপুর দেড়টা থেকে শুরু হয় অনুরাগীদের আনাগোনা। এরপর আদৃত মিঠাই ধারাবাহিকের ভারতলক্ষ্মী স্টুডিওতে সময় কাটান ভক্তদের সঙ্গে। এখানেই জীবনসঙ্গী কৌশাম্বীর সঙ্গে পরিচয় ও প্রেম। অভিনেতার জীবনে অনেক বড় ইভেন্ট এই জায়গাকে কেন্দ্র করে। তবে এবার জন্মদিনের দুই দিন যেতে না যেতেই অভিনেতা বড় সুখবর পেল। তার প্রিয়তমা স্ত্রী কৌশাম্বী চক্রবর্তী নাকি এবার মা হতে চলেছে। এই খবরটা তার পরিবারে ছড়িয়ে পড়েছে। তো বন্ধুরা, এবার মা হতে চলেছে কৌশাম্বী চক্রবর্তী। তোমাদের কার কার ভালো লাগছে এই খবরটি পেয়ে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।